এ হাসতে হাসতে তুই বেল্টের ফুটো করে গেলাবি, আমি বুঝি না। আমার কালা প্যান্টটা যে পাইতেছি না, তোর কোনো খবর আছে? আমার কালা প্যান্ট কই?
এগুলো কি শুরু করছো কি তুমি? সবকিছু আওলাইয়া কি করতেছো?
আমার কালা প্যান্টটা কই? নতুন কালা প্যান্ট।
এ তোমার আবার কালা পেটাইলো কইতে?
দুইটা বছর আগে যে প্যান্টটা কিনছি, কালা প্যান্ট, দুই বছর আগে প্যান্টটা নতুন না? আমি একটা প্যান্টে কাটাই দশ বছর, তো দুই বছর হে প্যান্টটা তো নতুনই থাকে, বুঝো নাই? প্যান্ট কই আমার? এই প্যান্টই দেয়নি আমি। প্যান্ট প্যান্ট কই আমার? প্যান্ট কই আমার?
ওই প্যান নাই, ওই প্যান ফেরিওয়ালারে দিয়া আমি একখান নতুন পাতিল কিনছি।
ফেরিয়েলের দিয়ে নতুন? আরে খোদায় আমার, কে আরে বিয়ে করছি, আমার একাল সর্বশান্ত করিয়ে দিতে আছে মাইয়াটাই। আমি আমার জীবনটার একাল তেনা তেনা করে দিবি, আমার একাল খরা দিবে না হেলাবি।
এ তুমি কি শুরু করছো কি?
হুম,
একখান পুরান প্যানের লেগে তুমি কি শুরু করছো কি?
করছো কি প্যান?
ওই প্যান ফেরিওয়ালারে হাতে পায়ে ধইরা আমি দিছি, এবারটা নিবারই চায় না।
ফেরিয়েলার চেনে ভালো জিনিস, হ্যাঁ ও ভালো জিনিস চেনে। ফেরিয়েলারে যদি তুমি একটা দেড় লাখ টাকার আইফোনও দাও, ও কটকটির দামে দশ টাকা কয়, তুমি বোঝো? ওই প্যান আমার এই কোয়ালিটির প্যান, আমি কি পরে যাবো
তুমি একখান পুরান প্যানের লেগে যেরকম হাহাকার শুরু করছো, আল্লাহ রে আমার কপালে যেরকম হারকিপটাটা কইতে জুটছে।
ওটা? ও আমি আর কিপটা, কিপটা তোর বাপে। বিয়ে করছি তিনটে বছর, আজ পর্যন্ত পারছে আমার হোর বাড়ি দাওয়া দিয়ে একটা মূর্খের ঠ্যাঙ্কা হইতে, কিপটা তো আলায়। যাই হোক কইছি,
তোর তো সাহস কম না রে, তুই আমার বাবারে হারকিপটা কস।
এই প্যান আমার প্যান দাও, প্যান দাও, তুমি আমার প্যানটা দাও, আমি প্যান পরিয়ে হোর বাড়ি যাবো। কোনো বাহানা চলবে না, তিন বছর যাইতে পারতেছি না, এবার কিন্তু যামই। এটা তুমি আমার সাথে ষড়যন্ত্র করতে আসো, জিনিসটা আমি বুঝতে পারতেছি যে আমি শ্বশুর বাড়ি না যাই। হুম, আমি যাইঙ্গে ফুর গইলেও যাবো।
বেশি কথা না কইয়া পাঁচ মিনিট সময় দিলাম, রেডি হইয়া তাড়াতাড়ি বাইরে হ, আমি বাইরে গিয়া খাড়াইতাছি।
এ তোর ব্যাগ নেবে কেনা?
মুই নিতার মুনা, আপনি ওইটা লইয়া তাড়াতাড়ি হাইটা আয়েন।
কোনো সুতে কাম হইবে না, লাগলে বস্তাটা নিয়ে শ্বশুর বাড়ি যাই, গরু গরু গরুর গোস্ত খাইতে, মূর্খের ঠ্যাং খাইতে। আল্লাহর কিরাই এই ব্যাগ টানার তেল যদি মুই না উড়াইছি, মোর নাম হোসেন দেন না।
হে আমি কারে লইয়া সংসার করি, এখন আইতাছেন না কে লেগিয়া? তাড়াতাড়ি আয়েন, মোর পিছে পিছে আয়েন, তাড়াতাড়ি আয়েন,
এই এর তেল যদি না লইছি আমিও হোসেন হিক দেন না, শয়তান্য বেডি।
তাড়াতাড়ি আহো।
তিন বছর পর হোর বাড়ি নাও কতটা ভাব দেখাইতে আছো।
তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও। এই খারান, আপনি যে প্রথমবার শ্বশুর বাড়ি যাইতেছেন এরকম খালি হাতেই যাইবেন?
তা কি করবো, বাজার ঘাট কি পকেটে করে লই যাবো তোমার বাহের বাড়ি?
শ্বশুর বাড়ি গেলে যে ফল ফুল লইয়া যাইতে হয়, মিষ্টি লইয়া যাইতে হয়, আপনি জানেন না?
হ্যাঁ জানি, তিন বছর পর যাইলে হাত হাহে আ হুয়াই হটকা দিয়ে গেছে।
বেশি কথা না কইয়া এখনই দৌড় দেন, দৌড় দিয়া ফল মিষ্টি বিস্কুট চানাচুর যা লাগে সব কিছু লইয়া আইবেন, পাঞ্জরদাও লইয়া আইবেন।
কি করলাম জীবনে ক? জীবনে যদি কোনো ভুল করে থাই, দোজকের আগুন হাতে লইয়ে থাই, হ্যাঁ তোর লাগে প্রেম করিয়ে বিয়েটা করিয়া তুই আমারে খয়রাতি বানানোর লাগে অলরেডি মিশন শুরু করে দিয়েছ। তলে তলে কি কি আর আবার ধর্ষণ শুনি, বাবাটা তো ভাল লাগতেছে না। যাই হোক, এখন শ্বশুরবাড়ি যাওয়ার মতো যে মিষ্টি আর ওই পান, ওই সুপারি, বিস্কুট আর নেওয়ার মতো এখন কোনো কায়দা নাই। তুই আমারে খরাতি বানাই হেলাবি, তোর বাবারটা ভালো দেখতে আসি না। আর তিন বছর পর হোর বাড়ি গেলে এত কিছু লইয়ে যাইতে হয় না। তিন বছরে জামাই হয়ে গেছে পুরো নামি হোক ঘরের পোলা, আর তুই আমার আপন বউ, হতি বউ না। তুই আমার পকেটের দিকে একটু চাবি না? এই যে টাকা পয়সা জমাই কেন লইগিয়া, তোর লইগিয়া আমি দুদিন পর মরে যাবো, দেখা গেছে তুই আর ওখানে হেঁটে করে ভালো সংসার করবি আমার পয়সা দিয়ে। পাগলটা বোঝে না।
টাকা পয়সা লইয়া কি আপনি কবরে যাইবেন? কথা কিন্তু বেশি কইয়া লাইতাছেন। আমার বাবা এখানে বইয়া রইছে আপনার লাইগা, তাড়াতাড়ি যান, দৌড়াইয়া সব কিছু লইয়া আনতেন। ব্যাগ দেন, ব্যাগ আমারটা দিয়ে আপনি যান।
ধর সর্বশান্ত করার লাগি তুই বেডি, তোর তুমি তালাক।
খালি কথা কয়, খালি কথা কয়, একটা কথাও শোনে না।
বুঝলি হালার ভালা, তুই আমার লান টহাইয়ে খাও, তোরও খাদ্যের মুইও খাইনি, পাড়া দিয়ে ভেড়া বানাই হেলাইছি বিড়ি।
এ কি মিষ্টি আনতে গিয়ে কি ঘুমাইয়া গেল নাকি? এখনো আইয়ে না।
ও মাওয়া কি এবারে রইছে কি?
গোষ্ঠী সহ জোলা বইরে খাইতে পারবা, সমস্যা নাই, আমি কিপটু না বুঝছো। হুম, ধরো মিষ্টি ধরো।
তুমি লই আইছো এতগুলো মিষ্টি?
হয় মিষ্টি টানবা, ব্যাগ টানবা, সব টানবা, ধরো। আমার তো সর্বশান্ত করে দিয়েছে।
আও আও তুমি লই আও, আব্বাই খুশি হইবে। আও
তা ড ড
আও, আমি তো বিশ্বাসই করতে পারি না তুমি যে এতগুলো মিষ্টি লই আইবা।
তোমার যে
এতদিনে তুমি কিপটামিটা অন্তত ছাড়ছো।
তোমার যে কত ভালো পাই, ও তোমার কলজে কাটিয়ে খাওয়াইলো বুঝবো না। টাকা পয়সা আসলে তোমার লেগেই জমাই, আমি বেশি দিন বাঁচবো না বাপু। আমার আড়া চলা দেখলে বোঝো না, একটু ভালোবাসা বাড়াইয়ে দেবো। হোর বাড়ি আইসি আর বৃষ্টিও নামছে, খেলা জমবে। মারে বলাও, আরে মারে বলাও, মিষ্টির প্যাকেট দেওয়ার লাগবে না।
এ তাড়াতাড়ি ঘরে আও। আম্মা,
আমা
আম্মা
হ্যাঁ বাজান,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও জোসনা বাপ, দেখা যাও কে আইছে, কেডা আইছে।
ভালো আছো আম্মা?
চার প্যাকেট আম্মা ভালো আছেন?
ও
চার প্যাকেট মিষ্টি আনছি, সালাম করো, হি দেওয়ার লাগে।
ও জোসনার বাপ, হ বাজান।
ভালো আছো আম্মা?
ও জোসনার বাপ, আহ তাড়াতাড়ি আহ, দেখো কেডা আইছে।
আব্বা,
ও জোসনার বাপ, জোসনার বাপ তাড়াতাড়ি আহ, দেখো কেডা আইছে। মাইয়া আইছে, জামাইছে, ওই যে।
কই কই কই
আব্বা ভালো আছেন?
কি ঘরে লই ঘরে লই ঘরে লই
এ মামা কি আপনারা কি দুইজন দুইজন চিনেন?
ঘরে লই ঘরে লই।
বিশ্বাস করো।
আহ আহ বাজান, আহ আহ।
আহেন।
আরে আমার খোদা, আমি এত বেদি করলাম কবে? আমি <clears throat> নতুন জুতা জোড়া পাঁচ বছর আগে কিনছি, খাইছে তো আরো দশ বছর নেওয়া লাগবে যেমনি পারি। আহ বৃষ্টি হইয়া কাদায় পড়ে। এই জ্যোৎস্নার মা গেলা কই? জ্যোৎস্নার মা কই গেলা?
হ্যাঁ কও।
এই ধরো ধরো বাজার, তাড়াতাড়ি রান্না করো, ক্ষুদা লাগছে।
হ্যাঁ হে কি করছো তুমি? তোমার কিপটামি আর গেল না?
তুমি এটা বুঝবা না, যাও।
আরে কি বাজার আনছো কচুর আর
এই কচুর শাকে রক্ত পরিষ্কার হয়, এর ভিটামিন সি, এইটা খামু ভালো থাকমু, মাছ মাংস খাওয়া যাবে না।
সারা বছর কিপটামি করে কি করলা?
আর তুমি ওই রান্না করো, যা আছে ওই রান্না করো।
হ্যাঁ এই নতুন জামা রেখে গুড়া মাছের হাক দা বাদ দেন যায়, কচুর হাক দিয়া। শালার বুইরা।
কি রান্ধো আম্মা?
দেখ না তোর বাপে কি আনছে, কচুরা কার গুড়া মাছ।
এডি দিয়ে কি আম্মা তুমি নতুন জামাইরে বাদ দিবা?
আরে তোর মা তো বোকা না, তোর বাবারই জবর দিয়ে দিছি।
আল্লাহ, এগুলো কি কও আম্মা?
আরে তোর বাবা একটা মুরগা আনছিল পালতে, ওইটারে জবর দিয়ে দিছি।
যাক তাও এখন কাম করছো, নাহলে তো তোমার জামাই কথা শুনাইতে শুনাইতে আমার মাইরা লাইতো। এই দেখো আব্বাই তোমার জীবনটারে তেনা তেনা বানাইয়া লাইছে, আর এইদিকে তোমার জামাই আমার জীবনটারে তেনা তেনা বানাইয়া লাইতাছে।
হরে মা,
এত কিপটামি মাইনসে করে কত আম্মা? এরা দুই জামাই শ্বশুর কি ভালো হইতো না জীবনেও?
কি আর করা না রে মা, আমগো জীবনটা এমনিই যাইব।
এগোর একদিন শিক্ষা হইব বুঝবা, দেখবা এগোর শিক্ষা একদিন এমনিই হইব।
হ হ
তুমি রান্ধো আম্মা, আমি দেখি তোমার জামাইয়ের কিছু লাগে নাকি।
আচ্ছা আচ্ছা, তুই যা জামাইয়ের লগে গিয়া গল্প কর, আমি রান্নাটা শেষ করে আমি আইতেছি।
আচ্ছা আমি দেখি ওর কিছু লাগে নাকি।
আর দো ভালো করে দো, কত মাথায় খুঁচিয়ে খাইয়ে লাই। আম্মা আমি দেবেন, আমি লইলি।
না বাজান লোক,
আব্বা নেন, বিসমিল্লাহ। আর দুটো দিন তোমার দিয়ে আবার খাদিম দেবা কবা, হগলির আগে লইছে বাপ জি, এই আগেই কইয়ে দিলাম।
তুমি আবার এত ভালো মানুষ শুরু করছো কবে?
হ্যাঁ কইও না, রাস্তায় ভাইয়া ভালো মানুষ হয়ে গেছে আওয়ার সময় তোমাকে বাড়ি।
বেশি কথা কইও না,
দেন আমার তরকারি আমি দেন।
না বাজান,
ভাত খাইতে বসে আমি যে একটা জামাই, কোনো খেয়াল আছে? দাঁড়া বাং রাখতো বাইরের বাড়ি বেড়াই নিয়া নুন দেছে, নুন নুন আছে। আমার কি পোলট্রি মুরগা না আতালের?
আতালের মুরগা বাজান, তোমার লাগে আতালের মুরগা জবা দিছি।
গরু মাংস।
বেশি কথা কইও না, মান সম্মান সব থাকবো না কিচ্ছু।
ল বাজান একটু সবজি লো।
আম্মা
হ বাজান,
ওই মুরগা দিয়ে চালাই দিলেন।
বাজান বাইরে তো বৃষ্টি নামতাছে, রাত্রে গরুর মাংস না মনে অনেক দেখাই বাজান।
আব্বা খান, রাইতে গরুর মাংস আছে আমি লিগা, খাও খাও।
এ তুমি কিন্তু বেশি কথা কইতেছো, মান সম্মান একটাও রাখবা না নাকি?
আ মারলে কি বেশি কথা কম যায়, পাগল বোঝে না। হ্যাঁ বাচ্চা
ওইসব ঝগড়া করিস না, খা তোর আমার
বাড়ি গিয়া আমি তোমারে বোঝাইতেছি মজা।
শুনি যে তোর কান্দে উঠবে, হ্যাঁ তুই বুঝবি না। মুরগা দিয়ে চালাই দিছে বাড়ি ল।
আমার লাগে রান।
বেশি কথা কইতাছো না? এত কথা কেউ কয়? হোর বাড়ি আইয়া মান সম্মান কিছু রাখবা না নাকি?
না, তোমার মা সুতা দেখাইছে যে বৃষ্টির মধ্যে কি গরু জবা যায় না?
বাড়ি যাইয়া লো, তোমার আমি দেখাইতাছি মজা।
হয় মজা দেখাবা না, এই যে মজা খাইতেছি। মা রান্ধন কিন্তু চমৎকার হইছে।
হো বাজান খাও।
হুম, মনে কয় আমার আটটা একটু সাইড খাই। খাও খাও। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই আছি। কি খান?
বিড়ি খাইতেছি, সিগারেট।
ও ভালো। এই কয়টা বিড়ির দাম কত?
একটার দাম দশ টাকা।
দেন একটা টান দিই।
আরে না, দেওয়া যাবো না, একটা সিগারেটের দাম দশ টাকা।
দশ টাকা?
হ্যাঁ।
হায় রে খোদা, এই দশ টাকা দিয়ে আমি এক সপ্তাহ বিড়ি কিনে খাই। কালকের বিড়ি আধগান আইস খাই, আধগান খাই কাইল, আর দশটার বিড়ি খাই এককতে। ভাই আমি কিন্তু আমি এলাকার জামাই।
ও, আমাকে এলাকার জামাই?
একটা কাম করেন, আমি তো অলরেডি অর্ধেক খাইয়ে লাইছেন, দশটা বিড়ির দাম, তা আমি আমার পাঁচটা দিয়ে অর্ধেক আমার দিয়ে দেন।
আরে না, আপনি আমার এলাকার জামাই, আপনি কি এটা পাঁচ টাকা দিয়ে কিনে নিবেন? এটা মা মান সম্মানে বাঁচবো না? না না, আপনি এমনি খান।
ভাই অত্যন্ত ভালো মনের মানুষ, হ্যাঁ অত্যন্ত কি বলে, আমি জীবন অনেক কিছু করতে পারবেন। আমার মন খুব নরম। একটা দশ টাকার সিগারেট আপনি আমারে মাগনা দিয়ে দিয়েছেন ভাইয়া। আমি আমি গুলাকে বিবাহ করিয়া গর্বিত, হুম গর্বে গর্বিত হয়ে গেছি। দোয়া করবেন ভাইয়া। তাহলে গেলাম শ্বশুর বাড়ির সামনেই।
ঠিক আছে, ওকে।
আমার আমার সম্বন্ধে ওই শালা সম্বন্ধী হইবেন, ভালো মানুষ।
এই আপনি কার জামাই?
হাসেম, আমার শ্বশুরের নাম হয়েছে সে হাসেম, যথেষ্ট ভালো মানুষ।
ও তো মিলছে, জামাই শশুর কিপ্টা, বুঝতে পারছেন? নাকি বুঝাই করতে হইব? হাসিম চাচা, হাসিম চাচা,
কেডা?
এই আমি যাই চাচা না ইসলাম।
কি খবর বাবা?
এই যে কাকা, আমার বিয়ে আগামী বুধবার, এখন বিয়ের কার্ডটা আপনাকে দেওয়ার জন্য আসছি।
বাপুরে ওই ওসব বিয়ে ঠিয়ে আমি খাই না, ওগুলা আমি পছন্দ করি না, আমি বিয়ে খাই না। যাও বাপু,
বিয়া খাই না মানে? আচ্ছা ঠিক আছে, আপনি কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, আপনি এমনিতেই যাইবেন, আপনি সবার মিলা দাওয়াত।
আমি আচ্ছা ওইটা দেখ, মানে ও কাঠ লাগবো না, যাও গো তুমি যাও।
ও বুঝছি, যেমন জামাই এমন শ্বশুর। এই কারণে তো আজকে সকালবেলা আপ কি করছে মানে, আজকে সকালবেলা আপনার জামাই কি করছে জানেন?
কি করছে জামাই এবার?
আমার কাছে ভিক্ষা করার লিগে গেছে, সিগারেট ভিক্ষা, পাঁচ টাকা দিয়ে বলো অর্ধেক সিগারেট কিনা খাইব।
কি কও এটি?
কি কয় এডি না, এটাই ঠিক, টাকা পারবেন না দিবেন না, তো আমি কইলাম এমনিতে যাবেন তাও যাইবেন না।
যাও বাবা যাও, আমার মাথা মাথা খারাপ, যাও বাবা যাও, টাকা পয়সা নাই যাও।
হার কিপটা জানি কোন জায়গায় জামাই শ্বশুর, দিলাম না আপনারা দাওয়া।
এই জোসনা, জোসনা।
ওরে স্বামী আমার যেমন তেমন, ওরে দৌড়ায় আমার মনের মতন রে, ওরে দেওরা রে না পাইলে আমি।
নাম কি? এ বরিশাল, কি সমস্যা? কি তোমার সমস্যাটা কি?
আমার কি সমস্যা আবার? কি সমস্যা কও
সোজাইয়া বউ, সোজাইয়া বউ।
কও,
তোমার লেগে বাইরে বাড়ির বিচার আইছে কি লেগে?
কি হয়েছে?
তোমার লেগে বাড়ির বিচার আইছে কি লেগে?
কি বিচার?
কি এর বিচার তোমার কান নাই? তুমি শোনো নাই?
তোর কানা, আমি মাইসের কথা কানে নেই না, বুঝছো?
তুমি বলে মানুষের কাছ থেকে সিগারেটের পাতা টুকাইয়া খাও।
কার ভাষা আবার কার ভাষা মারিয়ে দিলাম? এ তোমার কথাবার্তা হয় না, তুমি এই বাড়িয়েই অসভ্য হয়ে গেছো, নোংরা কথাবার্তা বলো।
তুমি কি আমার লগে ফাইজলামি করো? হ্যাঁ,
ফাইজলামি নেই কি পাশা খাওয়ার জিনিস?
তোমার লাগে আমি তিন বছর আমার বাপের বাড়িতে আইতে পারি নাই। এতদিন পরে তারা আমগরে দাওয়াত দিয়ে আনছে, তুমি এখানে আমার মান সম্মান রাখতেছো না একটু?
সমস্যা খালি আমার লইয়ে তোর মার সমস্যা, তোর বাহের সমস্যা, এখন আবার ওই জাহিদ না কেটা তো এলাকার কান্দার মাইচের সমস্যা। এ থাকুন না তোকে বাড়ি আমার ভাল লাগে না বাবা,
তুমি আকাম কইরা বেড়াইবার মানুষে কইলেই দোষ? হ্যাঁ, মানুষে কইলেই দোষ হয়?
তুই ভাল লাগে না আমার। এ আমি গেলাম, তুই থাক, আমি তোকে বাড়িই থাকু না। খাওয়া বাল চল আগাও সন্তেষ, ভালো মন্দ খাওয়াইছি একদিনও। প্রথম দিন আইছি পোল্ট্রি মুরগি দিয়ে আর পাটের শাক দিয়ে উঠাই দিছো বেটা, আবার এক এক তো গরুর মাংস খাওয়া নেন পর্যন্ত, আবার
তুমি খাউন লইয়া কথা কও। এই তুমি বাড়িত কি রান্ধো?
খাওয়ালি কম।
তুমি বাড়িত কি বাজার করো? কি খাই আমরা?
সপ্তাহ মিনিমাম আমি একদিন পুড়ি মাছ পুড়ি মাছ আনি।
পুঁটি মাছ মানুষে খায়, কাদা ঠেলায় এই মাছ কি খাওয়া যায়? তুমি অত শাক পাতাই বাজার করো।
কে মাসে, হ্যাঁ মাসে যে পাঙ্গাস আনি, হ্যাঁ ভুলে যাও, জাতীয় মাছ পাঙ্গাস, এই সবরি বাড়বে আনে তিন বছর না আর তিন বছর যাও তুমি মোটা তাজা হইয়া যাবা।
সবরি বাড়তে বাড়তে আড্ডি গড্ডি বাইরে হয়ে গেছে, সোয়া করে না
আইসি বাপের বাড়ি ভালো মন্দ খাওয়াইলে। যাই হোক বাপু, আমার আগায় দোষ পাতায় দোষ সব জায়গায় দোষ, তুমি আমার দোষ লই থাও, আমি গেলাম। ভাল লাগে না।
যাইতাছো না আর জানি দেখি না এই বাড়ির আশেপাশে আইতে।
বুঝলো জ্যোৎস্নার মা, কয়দিন যাবো তো আমার এই জায়গাটা খুব ব্যথা করতেছে, জানি না কি সমস্যা কি জানি।
হুম, আমি তোমারে কত কইলাম যে একটা ডাক্তার দেখো, তুমি তো আমার কোনো কথাই শোনো না।
আরে রাখো তোমার ডাক্তার, ডাক্তারের দ্বারা গেলেই তো ওই বড় এক ফর্দ দিয়ে দেয়, এত টাকা নষ্ট করতে আমি রাজি না।
হুম হুম তুমি যে এত কিপটামি করো, এত টাকা পয়সা তোমার কে খাইবো বলো?
আমি ভালো হয়ে যাব, ভালো হয়ে যাব।
কোনো সময় দেখা যাইব বড় ধরনের একটা অসুখ বাধা বয়ে রয়েছে, তখন তোমার কিপটামি কই যাইব কও?
এই কিট্টুমি করে দেখেই তো এই সুন্দর শাড়ি, সুন্দর ব্লাউজ, এই যে চুড়ি, এগুলো আয় করতে খাই। কিট্টুমি করে দেখেই তো ভালো খাইতে পারতাছো, পড়তাছো।
এই কিপটামির কারণে কোনো একদিন দেখবা বড় ধরনের একটা রোগ বাধা বয়ে রয়েছে, তখন তোমার এই কিপটামি কোনো কাজ আইব না। আমি কই রাখলাম।
আর রাখো, আমার কিচ্ছু হবে না। তুমি যদি পারো আমার লাগে একটু পানি লিও, আমি এখন ঘুমাই। উফ।
এলো পানিটা খাইলো। এই যে এই পানি কম খাও দেখে এত রোগ বাজাইছো, পানি কম খাওয়ার কারণে এত রোগ হয়েছে তোমার।
জ্যোৎস্নার মা, জ্যোৎস্না মা, জ্যোৎস্না মা, আমার জানি কেমন করে জানি।
হুম হুম কি হয়েছে তোমার?
আহ আহ আহ
কি হয়েছে তুমি এত অস্থির হয়েছো কে? কি হয়েছে তোমার? হ্যাঁ জোসনা, জোসনা মা জোসনা তাড়াতাড়ি আয় তো, দেখ তোর বাবা কি রকম করতেছে।
হুম হুম
ও আল্লাহ, আমি এর লাগে বলছিলাম ডাক্তারের কাছে যাওয়ার জন্য।
আহ আহ আহ
জোসনা, মা জোসনা, দেখে যা তোর বাপ কেমন করতেছে।
আহ
জোসনা মা, কি হয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ, ও দেখ তোর বাবা কেমন অস্থির হয়ে গেছে গা।
আম্মা কি হইছে আম্মা? আবার কি হইছে? আব্বা, আব্বা আপনার কি বেশি খারাপ লাগতেছে আব্বা?
হ্যাঁ
আম্মা কখন থেকে এই অবস্থা? ডাকো তাইকে।
এই তো হঠাৎ করে ঘুমের থেকে উঠলো।
একটা কথা শুনে না, একটু ডাক্তার দেখায় না, কিচ্ছু না। আব্বা পানি খাবেন আব্বা?
আমি কইছি আমি কইছি তোর বাপেরে
আব্বা পানি খাবেন আব্বা? আম্মা আমি পানি টানি লই আইতাছি, হ্যাঁ আপনি একটু দেখেন, একটু দেখেন আমি আইতাছি।
লয়ে যা মা, যা একটু পানি লয়ে।
আমি তোমার কইলাম যে চলো ডাক্তারের কাছে যাই।
ডাক্তার লাগবো না, ডাক্তার ডাক্তার লাগবো না গো।
হ্যাঁ ডাক্তার লাগবো না, অসুস্থ হয়ে বিছনায় পড়েছে, ডাক্তার লাগবো না।
না
আল্লাহ আল্লাহ, কত করে কইলাম যে ডাক্তারের কাছে লও যাই। আল্লাহ আল্লাহ, দে মা তোর মা তোর বাবারে পানিটা খাওয়াই দে, ন পানিটা খাও। আল্লাহ আল্লাহ আল্লাহ,
আব্বা আব্বা লঞ্চে আপনার ডাক্তারের কাছে লয়ে যাই।
না বাবা, ডাক্তার লাগবো না,
এতটা
এই
আমি ভালো হয়ে যাবো, আমি ভালো হয়ে আল্লাহ ভালো করবো।
এক লাখ লাখ কেউ ভালো হয় কোন? হ্যাঁ এক লাখ লাখ ভালো হয়। আপনি এরকম কথা শোনেন না দেখি আজকে এই অবস্থা। আব্বা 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 চলেন আপনার ডাক্তারের কাছে লয়ে যাই।
না না, ডাক্তার লাগবো না বাবা।
আব্বা এই যে আপনি কথা শুনেন না দেখেই আপনার এই অবস্থা আজকে।
ওরে টাহা, আমার টাহা, আমার টাহা।
এত রাতে ডাক্তার কই পাবি মা তুই?
আপনি চুপ করেন তো আম্মা। মানুষ যদি অসুস্থ হয়ে যায় তাহলে ডাক্তার সব জায়গায় পাওয়া যায়, দিন আর রাইত আছে।
ল জামাই
আপনি ধরেন আমরা
না
ল যাই, ওঠো
আমরা আব্বারে লয়ে ডাক্তারের কাছে যাই।
না গো,
ওঠো ওঠো ওঠো,
আব্বা আব্বা একটু ওঠেন, আব্বা ওঠেন, একটু
আমি যাব না,
একটু কষ্ট করে উঠো, লয়ে
কষ্ট করে ওঠেন।
আমি যাব না, আমি ভালোই যাবো।
যাই ডাক্তারের কাছে। ল চলো ওঠো, আস্তে আস্তে উঠো, কষ্ট করো, একটু কষ্ট করো। আসলে আগে থেকে একটু ভালো।
একটু ভালো লাগে একটু।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো করে দেখ, সুস্থ করে দেখ, আমিন।
আব্বা কি অবস্থা এখন আব্বা?
জি আম্মা, একটু ভালো লাগে একটু।
আমার ওষুধগুলো ঠিক মতন খাওয়াইছিলা?
হরে মা খাওয়াইছি ওষুধ।
তোমার জামাইরে ফোন দিছি, হ্যাঁ ও আইতাছে।
আচ্ছা।
ও আইতেছে, আচ্ছা।
ও কিছু খাইবেন আব্বা?
না কিছু কামো না।
আরে খোদা, আব্বা বলে অসুস্থ, খাইবে না টাইবে না, খাইবে বালছো লাগবে সন্তেষ। হ্যাঁ আবু, ও আব্বু,
দেখছো আইয়া পড়ছে কইতে কইতে।
আপনি বলেন নাই কবরে এক ঠ্যাং গেছি এদি সুস্থ। আমার কথা শুননি আব্বা, কোলায় আসিলাম, এই সাইজ এক ইলিশ জালে বাজে আব্বা, ওই থুই আই বলছে আব্বা। মাইসেব রাস্তায় খবর দিয়েছে দিন পাইছেন আপনি, ফলের দোকানে যে ফিরে এসেছি, মিষ্টি ফিরে এসেছি, আব্বা দিন পেয়েছে খাবো আমি কেন? এখন দিয়ে আল্লাহ নাম আমি আব্বা সুস্থ হয়ে আছেন। তো আব্বা ওই আমি বাড়িয়ে আমি গরুর গোস্তর কথা কই না, ও কিন্তু বাবা আমার লাগিয়া কই না, ও কিন্তু কই আমের লাগিয়া। আমি তো খান না, আমি খান হাইসিয়ার হাক অ্যাঙ্কর ডাইল, ওদিক চাইয়া লাভ নাই। আমার হাউরের যে কি কষ্ট, আর সোহের মোর সৌদিক চাইলে আমি বুঝি। জীবনে টাকা পয়সা দিয়ে করবেন কি মেয়া, আমার মতো হন, সপ্তাহে আনালো আধা কেজি পুঁটি মাছ কিনবেন, মাসে একটা পাঙ্গাস কিনবেন।
যাই হোক, ওই কেনবেন গরুর মাংস তো খান না মানে দু তিন বছরে। গত বছর কোরবানিতে আড়াই কেজি আল্লাহর রাস্তায় গরুর মাংস পাইছি, এই এক মাস বইয়ে খাইছি।
হুম তো
পরিবর্তন আন আব্বা, পরিবর্তন আন, আমার লেগে না, আমার লেগে কই মাই হুগাই গেছে, মাইয়ে হুগাই গেছে,
বাজান বাজান আমার আমার ভুল আমি বুঝতে পারছি, বুঝছি বুঝছি।
বুঝছেন আব্বা? হয়
তো যাই হোক বাবা, তুমিও একটু ওইভাবে।
হয় হয় আব্বা, তেলে জ্বলে তেলে জ্বলে, আমিও তেলে জ্বলে বাজার টাজার করবো, আর আপনিও তেলে জ্বলে খাইবেন, বাঁচবেন কয়দিন, মরলেই তো জমিটা পাবো।
হুম
যাই হোক, যে কদিন বাঁচেন যে কদিন মরেন।
আল্লাহ ভালো কই কি।
না না না, আমের পোলা আছে, মাইয়ে ছাড়া আমি ছাড়া আছে কেউ দুনিয়াতে? আমি আমার আর যা কন আব্বা, যেটা ডাক দেয় দূরে কোনে আব্বা করিয়া, ও আমের মাইয়ের পর একটা পুতলি অমন করিয়া বলাইতে না,
হ্যাঁ বাজান, এটা ভালো কইছো বাজান।
এটা মানেন আব্বা?
হ্যাঁ বাজান, এটা ভালো কইছো।
আমি যেমনে যাই না না যাই, কথা কইস কি বোঝো, কোলা ইলিশ মাছ ধরি আর পুহিরে ধরি, আব্বার দিক খেয়াল রাখো।
তুমি
আমি কোলা ইলিশ মাছ জালে সাইডকে থুই আই পড়ছি। তা আব্বা আমি গেলাম, তিন চার দিন পর আই আমার মাইরে মিলে ওই মানে অফিসিয়াল ভাবে রাগ হয়ে গেছিলাম বোঝেন না।
আমি আমার
গেলাম, খেয়াল রাখো আব্বার, ঠিক আছে? আর আগে যদি জানতাম আব্বা, মাইসে খালি প্রত্যেকে আমি দিন পেয়েছেন, এলে মিষ্টির ধরনের যে ফিরে এসেছি, আপেল কমলা বেদানা কত কিছু কিনবো, টাকা লইছি পকেটে করে দেড়শো, কই আব্বা মরে গেছে আবার খাইবে কেটা, ঠিক আছে?
যাক বাবা, এখন আর ওই ই করবো না, এখন ওই নিজের শরীরের দিকে যত্ন রাখবো। তুমিও বাবা ভালো থাকবা।
তাহলে চলে খাইবেন আব্বা।
হ্যাঁ
গেলাম, আব্বার খেয়াল রাখো। আর শোনো, আব্বা দিন পেলে খবর দিও।
কিছু না আম্মা। আব্বা, আপনার জামাই কিন্তু অত খারাপ মানুষ না বুঝছেন, খালি আপনার মতন একটু কিপটা। তাই বুঝছেন তো, কিপটামি করলে যে নিজেরই ক্ষতি হয়। আপনি একটু ভালো মন্দ যদি এই যে বাসায় যদি বাজার টাজার না করেন, না খান, এই যে আজকে আপনার কি অবস্থা। তো আপনার জামাইও কিন্তু মানুষ ভালো বুঝছেন। আপনি আমারে লইয়া এই শেষ বয়সে ভালো মন্দ খাইবেন, ভালোভাবে থাকবেন, তাইলে না আমি দূরে বইয়া চিন্তা করবো না, চিন্তা ছাড়া থাকতে পারবো।
হ্যাঁ মা, আমি বুঝছি মা, আমি আমার ভুল বুঝতে পারছি। তুমি আমার জামাইরও একটু বুঝাইও যে কিট্টমি করলে কি হয়। আল্লাহ দিলে পাইছি একটা জামাই, আমিও কিট্টা আর জামাইটাও কিট্টা মেয়েছে।